আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ছোটোখাটো রান্নার রেসিপি নিয়ে আপনাদের সাথে। তো আশা করি আমার এই রান্নার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে আর কোনো ব্লগ নিয়ে আসিনি। তো আজকে আমি গরুর Kala bhuna রান্না করব। তো ভাবলাম যে আপনাদের সাথেও ছোট্ট করে একটু শেয়ার করি যে আজকে আমি কিভাবে রান্না করছি। আশা করি আমার এই রান্নাটা আপনাদের কাছে অসংখ্য ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু সম্পূর্ণ video টি দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। তো এখানে আমি প্রথমেই কিছু মশলা নিয়েছি। তো এখানে আমি জয়ত্রী নিয়েছি এক টুকরো, একটা স্টার নিয়েছি। তো এটা কিন্তু দিতেই হয়, সুন্দর ফ্লেভারের জন্য আর কালারের জন্য। 3 টুকরো দারচিনি, 2টি কালো এলাচ, 1 চামচ গোলমরিচ আর 3টি শুকনো মরিচ, আর 4-5টি নিয়েছি সাদা এলাচ, 3টি লবঙ্গ, কাবাব চিনি নিয়েছি 1 চামচ, তেজপাতা নিয়েছি 3টি, আর এটা হচ্ছে রাঁধুনি একটা মশলা। তো আমি আপনাদেরকে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি যে এটা দেখতে কেমন হয়। তো এই মশলাগুলোকে এখন আমি হালকা একটু টেলে তারপর আমি ব্লেন্ডার করে ফাঁকি করে নেব। তো এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তো এগুলো আমি হালকা একটু গরম করে নেব। আর গরুর মাংসের মধ্যে আমি আর কোনো গোটা মশলা ব্যবহার করছি না, যেহেতু আমি এখানেই সব ধরনের মশলা একবারে দিয়ে ফাঁকি করে নেব। তো সেজন্য আমি ওইখানে আর কোনো মশলা ব্যবহার করব না। তো এগুলোকে আমি একটু বারবার নেড়ে চেড়ে নিচ্ছি যেন পুড়ে না যায়। আর রাঁধুনি মশলাটা যেহেতু একটু ছোট ছিল, তো ওইটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেজন্য আমি নাড়াচাড়ার উপরেই রেখেছি যেন মশলাটা পুড়ে না যায়। তো আমার মশলাটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা স্মেল বের হয়েছে। তো যখন একটা সুন্দর একটা স্মেল বের হবে তখনই বুঝতে পারবেন যে ভাজা কমপ্লিট। তো এটা আমি ফাঁকি করে নেওয়ার পরে আমি ফ্রাই প্যানের মধ্যে কিছু পেঁয়াজ একটু বেরেস্তা করে নিচ্ছি। আর আমি এক বাটি পুরোটা ভরে তারপর পেঁয়াজ কেটেছি। তো এই সবটুকু পেঁয়াজে কিন্তু আমার এই গরুর মাংস রান্নার ক্ষেত্রে আমি ব্যবহার করব। তো কিছুটা পেঁয়াজ আমি এখন এইভাবে একটু বেরেস্তা করে নিচ্ছি আর বাদবাকিগুলো আমি পরে ব্যবহার করব। তো এখানে আমি পেঁয়াজটাকে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যেন ভালো মতো ভাজা ভাজা হয়ে যায় আর পুড়ে না যায়। তো আমি একটু পরপর কিন্তু নেড়ে নিচ্ছিলাম আর পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গেছে অনেকটাই। এই পর্যন্ত যারা আমার video টি দেখে এসেছেন আশা করব শেষ পর্যন্ত থাকবেন। আর আমার video টি যারা এই পর্যন্ত দেখছেন তারা অবশ্যই আমার video র মধ্যে একটি লাইক করে আর একটি কমেন্ট করে দিবেন। আশা করি আপনাদের এই কমেন্টসগুলো আমার কাছে অনেক ভালো লাগবে।
তো আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। এইদিকে আমি গরুর মাংসটা মাখানোর জন্য আমি গরুর মাংস নিয়েছি 1.5 কেজি পরিমাণে। তো মাংসটাকে আমি আর ছোট ছোট পিস করে নিয়ে একটু বড় সাইজেই রেখেছি, যেহেতু মাংসটা একটু ভুনা ভুনা হবে, একটু ভাজা ভাজাই হবে অনেকটাই, তো সেজন্য কিন্তু মাংসটা চুপসে ছোট হয়ে যাবে। তো আমি মাংসটা সুন্দর করে ধুয়ে ক্লিন করে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 4 চামচ পরিমাণে আদা আর রসুন বাটা। আর পরে আমি রান্নার সময় আরও 1 চামচ ব্যবহার করব। তো আমার এখানে আদা বাটা দেওয়া হয়ে গেছে। তো এখানে আমি 3টি কাঁচা মরিচ আমি ভালো মতোই একটু ছেঁচে নিয়েছি। তো এইটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে কাঁচামরিচে। তো আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে। তো এখানে আমি জিরার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচের মতো, আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, আর মরিচের গুঁড়ো দিয়ে দিব আমি 1.5 চামচ পরিমাণে। তো আমি মরিচের গুঁড়োটা কিন্তু এখন একটু কমিয়ে দিয়েছি মশলাগুলো, পরবর্তীতে কিন্তু আমি আবারও হলুদ মরিচের গুঁড়োটা ব্যবহার করব। আর ঝাল আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো আমি মশলাগুলো দিয়ে মাখতে নিয়েছিলাম, তো পরে মনে হলো যে লবণটা দেইনি, তো লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এরপরে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাটা আমি তেল সহই দিয়ে দিয়েছি গরম গরম। তো এখন আমি সুন্দর করে এই মাংসটাকে মাখিয়ে রেখে দেব কিছু সময়ের জন্য। আর মাংসটাকে ধোয়ার পরে আর ঝরিয়ে নেওয়া হয়নি, তো পরে মাখার সময় দেখতে পেলাম যে মাংস থেকে ভালোই পানি বের হয়েছে। তো এখন তো আর এই পানিটা ফেলতে পারবো না, তো সেজন্য এই পানির সাথেই সুন্দর করে মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি মেখে সুন্দর করে রেখে দেব কিছু সময়ের জন্য। আর মশলা দিয়ে মাখিয়ে রেখে দেওয়ার পরে কিন্তু মাংসের ভেতরে মশলাটা সুন্দরভাবে যেতে পারে, তো খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। তো আমি ফ্রাই প্যানের মধ্যে অল্প একটু রান্নার তেল দিয়ে আমি অল্প একটু পেঁয়াজ দিয়ে এখন একটু ভেজে নিচ্ছি। আর এখন কিন্তু আমি বেশি ভাজবো না, তো হালকা একটু নরম করেই আমি মাংসটা দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব। তো পেঁয়াজটা নরম হয়ে গেছে, তো আমি মেখে রাখা যে মাংসটা আমি রেখে দিয়েছিলাম তো এটা এখন আমি দিয়ে দিচ্ছি। আর এইভাবে আমি অল্প কিছুক্ষণ একটু কষিয়ে নেব। আর এইভাবেই কিন্তু কষাতে কষাতেই কিন্তু দেখা যায় মাংসটা সুন্দর রান্না হয়ে যায়, কালা ভুনার কালারটাও সুন্দর হয়ে আসে। তো আজকে যেহেতু আমার হাতে সময় কম ছিল, তো সেজন্য আমি এই ফ্রাই প্যানের মধ্যে অল্প কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি প্রেশার কুকার দিয়ে আমি একটু সেদ্ধ করে নিয়েছি মাংসটাকে, যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এই প্রথম সময়টাতে কিন্তু আমি ঢাকনা ব্যবহার করছি না, আমি ঢাকনা ছাড়াই সুন্দর করে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি আর ঝোলটাকে শুকিয়ে নিচ্ছি।
আর আপনারা যদি রান্না করেন তাহলে এই প্রসেসে কিন্তু অল্প অল্প করে গরম পানি ব্যবহার করবেন আর মাংসটাকে সেদ্ধ করে নেবেন আর সুন্দর করে কষিয়ে রান্না করে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর কালার চলে আসবে। তো আমি অল্প সময়ের মধ্যে রান্না করার জন্য আমি মাংসটাকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, যেহেতু আমার হাতে সময় খুবই কম ছিল। তো আমি 2টা সিটি দিয়ে আমি নামিয়ে ফেলেছি। তো এখন আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম অন্য একটি পাত্রের মধ্যে। তো তেলটা যখন গরম হয়ে গেছে তখন এর মধ্যে আমি অল্প কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে এখন আমি একটু ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো আমি পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আর কালাভুনার ক্ষেত্রে কিন্তু সরিষার তেলটা দিয়ে রান্না করলে সবচেয়ে ভালো হয়। তো আমি লাস্টে দিয়ে একটু সরিষার তেল ব্যবহার করছি যেন সরিষার তেলের ফ্লেভারটা বা ঘ্রাণটা সুন্দর থাকে। তো এখন আমি একটু 1 চামচ পরিমাণে আদা আর রসুন বাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো অল্প একটু ভেজে নেওয়ার পরে এখন আমি আবার একটু হলুদের গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো দিয়ে দিব অল্প অল্প করেই। তো এখন আমি 2 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো ব্যবহার করছি ঝালটা আরেকটু হওয়ার জন্য। আর হলুদের গুঁড়ো আমি ব্যবহার করব 1 চামচ পরিমাণে। আর হলুদের গুঁড়োটা দেওয়ার কারণে কিন্তু কালারটা সুন্দর আসবে, একটু গাঢ় কালারটা আসার জন্য। তো এখন আমি মশলাটাকে আবারও সুন্দর করে একটু ভেজে নিচ্ছি যেন মশলার গন্ধটা চলে যায়। তো আমি এখানেও নর্মাল কোনো পানি ব্যবহার করছি না, মাংসটা রান্না করার যেই ঝোলটা আছে তো আমি সেই ঝোলটাই এখানে দিয়ে দিলাম। তো দিয়ে আমি অল্প একটু কষিয়ে নিয়ে এখন আমি একটি চালনির সাহায্যে আমি মাংসটাকে পানি থেকে ছেঁকে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি ব্লেন্ডার করে রাখা যে মশলাটা আছে তো সেই গরম মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। তো আমি এখন অল্প একটু দিয়েছি, দিয়ে এখন ভালো মতো আমি এটাকে কষিয়ে নেব। তো কিছুক্ষণ 3 থেকে 4 মিনিট কষানোর পরে আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি সুন্দর করে অল্প অল্প করে যে রান্নার পানিটা আছে বা ঝোল, তো এটা দিয়ে আমি বারবার একটু কষিয়ে নেব। আর আপনারা চাইলে কিন্তু মাংসটাকে প্রথম থেকেই গরম পানি দিয়ে কষাতে কষাতে কিন্তু সুন্দর কালার নিয়ে আসতে পারেন। তো আমি যেহেতু প্রেশার কুকারে রান্না করেছি তো সেজন্য আমি রান্নার ঝোলটা দিয়েই কষিয়ে নিয়েছি। আর Kala bhuna রান্নার ক্ষেত্রে কিন্তু অনেকেই আছে কালো জিরা ব্যবহার করে, রাঁধুনি প্যাকেটের মধ্যেও কিন্তু কালো জিরাটা অ্যাড করা থাকে।
আবার আমি অনেক বাবুর্চিদের রান্নার ক্ষেত্রেও আমি দেখেছি তারা কালো জিরাটা ব্যবহার করে। তো আজকে আমি কোনো কালো জিরা ব্যবহার করিনি। তো আমিও এর আগে একবার রান্না করেছিলাম কালো জিরা ব্যবহার করে, তো এটাও কিন্তু খেতে অনেক ভালো লাগে, খারাপ যে লাগে তেমনটা না। আবার অনেকেই আছে যারা কালো জিরাটা ব্যবহার করে না। আর এই মাংসটাকে যতই কষানো হয় মাংসের কালারটা কিন্তু ততই কালো হয়ে যায়। তো এভাবে কিন্তু Kala bhuna হয়ে যায়। তো এটা কিন্তু কোনো ভাজা মাংস না, মানে এটার গ্রেভিটা অনেক ঘন থাকে, মানে একবারে পোড়া পোড়া হয় না, কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, আজকের এই ছোটোখাটো রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে। তো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।